নমস্কার, এস সাহু ব্লগে স্বাগত। Good morning Haldia. সেই সব বন্ধুরা, আপনাদের সুপ্রভাত। আমি হলদিয়ার অনুসূয়া হাউসিং থেকে টি ব্লক থেকে এখন বের হচ্ছি। এখন 5:10 সকাল। দেখুন হলদিয়া এখন জেগে ওঠেনি, আস্তে আস্তে জেগে উঠবে। আপনারা দেখতে থাকুন এই good morning Haldia. এই টি ব্লক। এখনো বেশ অন্ধকার, ঝিঝি পোকার ডাক শোনা যাচ্ছে। রাস্তা শুনশান। ব্লক থেকে দু একজন বের হচ্ছে ডিউটির জন্য। সামনে চিলড্রেন পার্ক ভগ্ন অবস্থায় রয়েছে। এই পুরোপুরি হলদিয়ার অনুসূয়া হাউসিং দুর্গাচকের বিভিন্ন বিল্ডিংয়ের ব্লক ওয়াইজ ভাগ রয়েছে, S T A B C এরূপ নামে অ্যালফাবেটিক্যালি। ভদ্রমহিলারা মর্নিং ওয়াক করছেন। রাস্তাঘাট প্রায় শুনশান। সবে সকাল হয়েছে, এখন 5:10। এটি হলদিয়ার ইকো হেলথ পার্ক।
একজন সাইকেল আরোহী সাইকেল করে চলেছেন। এগুলো হলদিয়া পৌরসভার হাউসিং। সব বাড়িগুলো বন্ধ রয়েছে। সকাল আর একটু সকাল হলে সকালে জেগে উঠবে, কাজে বের হবে। ইকো হেলথ পার্কের ভিতরে ফাঁকা, কেউ নেই এখন। এটি ইকো হেলথ পার্কের প্রধান প্রবেশদ্বার। সামনে ভদ্রমহিলারা ফুল গাছ থেকে, রাস্তার ধারে ফুল গাছ থেকে ফুল পাড়ছেন। ইকো হেলথ পার্কের পার্কিং জোন। সকালে পাখিদের আওয়াজ বেশ কানে আসছে।
রাস্তা প্রায় ফাঁকা, রাস্তায় কুকুরগুলো শুয়ে রয়েছে। এই ভদ্র মহিলারা রাস্তায় মর্নিং ওয়াক করছেন। সামনে চা দোকান এই খুলেছে। চা দোকান থেকে ধোঁয়া উঠছে, উনুনে আঁচ ধরিয়েছে। দুর্গাচক কলোনি মার্কেটে যাওয়ার রাস্তা, রাস্তা প্রায় ফাঁকা। এটি দুর্গাচক কলোনি মার্কেটের বড় পুকুর। এই পুকুরে কচুরি পানায় ভর্তি হয়ে গিয়েছে। কয়েক মাস আগে এখানে হুইল ছিপ দিয়ে টিকিট কেটে মাছ ধরা হচ্ছিল।
তখন পুকুরে কচুরিপানা ছিল না।
আকাশ মেঘলা, সূর্য এখন পুরোপুরি উঠেনি।
সামনেই দেখা যাচ্ছে দুর্গাচক কলোনির ফিশ মার্কেট। আর কিছুক্ষণ পরেই হোলসেল ফিশ মার্কেট চালু হয়ে যাবে। পুকুর পরিষ্কার রাখার জন্য পৌরসভা থেকে সাইনবোর্ড দেওয়া হয়েছে। এই মাছের গাড়ি ঢুকছে ফিশ মার্কেটের। ফিশ মার্কেট এখনো চালু হয়নি, হয়ে যাওয়ার তোড়জোড় শুরু হয়েছে। অনেক পাইকার এসে উপস্থিত হয়েছে। মাছ কোথা থেকে এসছে? মাছ মাছ কোথা থেকে এসছে? মাছ কোথা থেকে এসছে?
মাছ
কোথা থেকে এসছে? মেছাদা থেকে। মেছাদা থেকে মাছ এসছে। এইখানে হোলসেল মার্কেট শুরু হবে, এখনো হয়নি, তোড়জোড় শুরু হয়েছে।
এই মাছের গাড়িটি ময়না থেকে এসেছে। নয়াচর, নন্দীগ্রাম, নরঘাট, সুতাহাটা বিভিন্ন জায়গা থেকে গাড়ি এসে পৌঁছাবে মাছের।
এখনো মাছ বাজার শুরু হয়নি, আর কিছুক্ষণ পরেই হোলসেল মার্কেট শুরু হবে।
বিভিন্ন জায়গা থেকে মাছ এখানে আসে বিক্রি হওয়ার জন্য।
রাস্তা খারাপ হয়েছে, জল জমে রয়েছে।
এটা হলদিয়া শকুন্তলা অ্যাপার্টমেন্ট। এইটা রাস্তা। পাখি। সামনে হলদিয়া ডেভেলপমেন্ট অথরিটির শিশু উদ্যান। এখন বন্ধ। টোটোতে এখন যাত্রী নেই। এখানে অনেক চড়ুই পাখি রয়েছে, আওয়াজ করছে। এটি দুর্গাচক সুপার মার্কেট। এখন পুরোপুরি সব দোকানগুলো বন্ধ। সামনে গাড়ি স্ট্যান্ড। ফাঁকা। কলকাতা থেকে বিভিন্ন বিভিন্ন দৈনিক পত্রিকার এখানে এসে পৌঁছেছে। এজেন্সি এখানে ডিস্ট্রিবিউট করছে হকারদের, হকাররা বাড়ি বাড়ি পৌঁছে দেবে। এই সাইকেলে করে পেপার নিয়েছেন।
বাড়ি যাবেন তো না ডিউটি?
ডিউটি।
একটা সুপার মার্কেটের একটা দোকান খোলা রয়েছে।
এই আমাদের দুর্গা চৌক, আমরা পেপার।
এই পেপারের হকাররা পেপার নিয়ে চলেছেন। এখানে ফল মার্কেট বসে এখন বন্ধ। যাত্রীবাহী বাস চলাচল করছে। দেখুন, এই দুর্গাচক সুপার মার্কেট স্ট্যান্ডে বাস দাঁড়িয়ে রয়েছে যাত্রীর জন্য। এই দুর্গাচক সুপার মার্কেটের সামনে এই শিব মন্দির, হরি মন্দির। কারখানার শ্রমিক কর্মচারীরা সাইকেলে করে অনেকে চলেছে, অনেকে বাসের জন্য দাঁড়িয়ে রয়েছেন। ডাব আলা ভ্যানে করে ডাব বিক্রি করছেন।
ভালো যখন জিনিস দেবো তখন তোমাকে।
লটারি দোকান। সামনে দেখছেন ছোলার ছাতুর মালপত্র দোকান। এটি হলদিয়ার আইটিআই, এখন বন্ধ রয়েছে, 10টায় খুলবে। আইটিআই এর নতুন কনস্ট্রাকশন হচ্ছে। এই আইটিআই এর মাঠ, এখানে অনেকেই মর্নিং ওয়াক করে থাকেন। দেখুন অনেকেই করছেন।
আকাশে কালো মেঘ আর রঙের আভা যেন কে তুলি দিয়ে এঁকেছে। সাইডের এই রাস্তাটি জলমগ্ন হয়ে রয়েছে। অবশ্যই সারাইয়ের প্রয়োজন। এটি খেলার মাঠ, এখন কর্দমাক্ত রয়েছে। পাশ দিয়ে রাস্তা রয়েছে, সেই রাস্তায় অনেকে মর্নিং ওয়াক করছেন দেখুন। এইটি প্রধান সড়ক পথ মেছেদা থেকে তমলুক হয়ে হলদিয়া টাউনশিপ গিয়েছে। এখন দোকান সব সকালে বন্ধ, এখনো ঠিক সকাল হয়নি। শ্রমিক কর্মচারীরা মর্নিং শিফটের জন্য সব রাস্তায় সাইকেলে, টোটোতে, অটোতে করে চলেছেন। সামনে হলদিয়া পাঁশকুড়া রেলপথের হলদিয়া সিটিসি মার্কেটে রেল ক্রসিং। সামনেই দুর্গাচক টাউন স্টেশন।
এখন 5:45, হলদিয়া দুর্গাচক টাউন স্টেশনে যাত্রীরা টিকিট কাটতে চলেছেন। সামনে হলদিয়ার বিখ্যাত ব্যাটারি প্রস্তুত করা কারখানা। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।